আমরা সমস্যাটি সমাধান করি এখন, ঠিক আছে? দেখো, অনেকের উত্তর হয়েছে, অনেকের, যাই হোক, সবাই খেয়াল করো কিভাবে হলো। আমার চেয়েছে এই কোণটা, আমার চিন্তা করতে হবে যে এই কোণটা পেতে গেলে কোন কোণটার মান জানলে আমি ওই কোণটা পাবো। আমার ধারণা নিতে হবে একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপরীত কোণ জানি আমি। তো এই কোণটা আর এই কোণটা সমান কিনা বলতো? সমান। কেন সমান? এরা কি অনুরূপ কোণ। এই কোণ আর এই কোণ অনুরূপ কোণ না? এই কোণটা কত ডিগ্রি দেওয়া আছে? 35 ডিগ্রি, তাই না? এখন আমার এই কোণটার মান জানতে হবে, এই কোণটার মান কত জানি না। এইটুকু 35 আছে, ঠিক আছে, এইটুকু যোগ করে তাহলে এইটার সাথে এটা যোগ করলে হয়ে যাবে, এইটা দরকার। আর এইটার সাথে লিঙ্ক আছে কার? এর, বুঝেছ? তাহলে প্রথমে এক্স কোণটা আসবে কোথা থেকে? অনুরূপ কোণ থেকে। এই অনুরূপ কোণের একটা পার্টের মান দেওয়া আছে, বাকি যে পার্টটা আছে এই পার্টের সাথে এর লিঙ্ক, এর মানও দেওয়া নাই। তো এখানে একটা দেওয়া আছে, এই পাশের কোণটা দেওয়া আছে, তাহলে এই কোণটার মান বের করা যাবে। কিভাবে যাবে? 180 থেকে 180 ডিগ্রি থেকে 110 ডিগ্রি বিয়োগ করব, বিয়োগ করলে পাবো 70 ডিগ্রি, তার মানে এটা পেলাম 70 ডিগ্রি। ক্লিয়ার? তাহলে এইটা 70 হলে এটাও 70 ডিগ্রি, তাহলে এই দুটো কোণের সমষ্টি কত? 70 degree plus 35 degree, 105 degree. কোনটা পেলাম? এইটা, আর এইটার সমান এইটা। অতএব এক্স কোণ ইকুয়াল টু 105 ডিগ্রি। বুঝেছ? এইভাবে চিন্তা করে আমরা কোণের মানটা বের করতে পারবো। তো ঠিক আছে, আজকে আমরা কি কি শিখলাম? বহুভুজের অন্তঃস্থ কোণের পরিমাপ কিভাবে বের করতে হয়, অন্তঃস্থ কোণের পরিমাণ, সুষম বহুভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কিভাবে বের করতে হয়, একান্তর কোণ, অনুরূপ কোণ এবং একান্তর কোণ, অনুরূপ কোণ এবং বিপরীত কোণের ধারণা দিয়ে আমরা কিভাবে কোণের মান বের করতে পারি। ওকে, বুঝছো? ওকে।